ভাই একটু গরম পানি দিয়ে ভাই, কালকের মতো। এই গরম পানিটা খাই, অনেক উপকার। এই গরম পানিটা খাইলে খুব উপকার পাই আমি। গলাটা সকাল থেকে বসে আসলো, খাওয়াতে গলাটা ছেড়ে দিল। এখন একটা চা নিব, রটি উইদাউট সুগার। এটা গরম আছে, ভালোই গরম, আরাম পাচ্ছি। কোথায় ওষুধ নিলি? হাঁচি আর কাশি?
না, গরম পানি মিক্স করে দাও তো আমার, না গরম পানি মিক্স করে।
আমি খাইলাম, গরম পানি খাইলাম।
হ্যালো,
হ্যাঁ, খাওয়াতে গলাটা ছাড়াই দিল। আবার যে গরম গরম চা। কি ওষুধ দিল তোকে?
ডেক্টামাইসিন, প্যারাসিটামল
প্যারাসিটামল কেন?
আর মিকিমাসিন।
কালকে বলে ফ্যান পাইছে কে?
ওই যে ওই।
রাকিবের বেটা, রাকিবের বেটা, খবর পেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান পাইছে। আর আমার মানিক নাম কেবা একটা ও ছোট করছে, মানিককে ছোট করছে মুক্তার ভাঙ্গা হাঁকা বাদলো ভাঙ্গা, সেটা মানে পাতার পড়ে থাকে ছেলে।
ভাঙ্গা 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 বদনা। মেলা চলতেছে, মেলা, মেলাতে লটারি হয়, ওটা নিয়ে গল্প হচ্ছে। চাটা খুব ভালো লাগলো খেতে রে ভাই।
গম আছে,
গমের আটা নিব, তাই গম থেকে সরাসরি আটা ভেঙে নেওয়ার জন্য আসছে।
ভালো হবে। 5 কেজি।
এই মিল থেকে গম ভেঙে নিব আমরা। এখানকার আটার রুটিটা খুব ভালো লাগে খাইতে, আমি বেশ কদিন আগে খেয়েছিলাম। সরিষা, সরিষা, এই যে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল ভাঙানো হচ্ছে এখানে। আর এগুলো হলো সরিষা। এই সরিষাগুলোকে ভালো করে ভেঙে তারপরে এখান থেকে খৈল বাইর হচ্ছে। এগুলো হলো গরুর খাবার, এই যে। আর ওটা হলো সরিষা তেল, এই যে খাঁটি সরিষা তেল। ভালো ভালো ভালোই তো।
চলবে 5 কেজি নেবো।
কত করে?
হ্যাঁ, এগুলো বালু হবে না তো?
কত? 250। 250 টাকা করে বিক্রি করা পাঁচ কেজি বানিয়ে দাও সুন্দর করে।
বানায় দিবেন, বানায় দিবেন
কতক্ষণ লাগবে? আধা ঘন্টা। আধা ঘন্টা পলিথিন করে ব্যাগত করে পলিথিন, নতুন পলিথিন সুন্দর করে দেবো, ডিরেক্ট যাব, ঠিক আছে?
ভাই, কোনো ভেজাল করিয়েন না।
না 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 না, ভেজাল নেই।
আর সরষা তেল কত করে দেন?
240 টাকা বিক্রি করে।
240। হ্যাঁ,
হ্যাঁ, দাম বেশি এখানে, অরিজিনাল মাল।
আমি 190 টাকা করে নিই অরিজিনাল।
ওই অরিজিনাল মাল
এইবারে ভাঙ্গে নেই,
তোমার দেবে না।
দিবে না আমার বলে। এই ভিতরে মিলিং থেকে নিলাম, 5 কেজি নিব গমের আটা। তো অর্ডার দিয়ে আসলাম, আমরা বিকেলে এসে ডেলিভারি নেব। এখন আমরা বাসায় চলে যাব, বাট এখানে এখন আমরা বাসায় চলে যাব, কারণ এখানে অনেক গরম, থাকা যাচ্ছে না। এই কচুয়া বাজার, কোনো লোকজন নেই, গরমের ঠেলায় সবাই বাড়ি পালাইছে।
5 কেজি গম অর্ডার দিলাম, তালা মুছলে ভালো লাগবে।
অনেক রোদ উঠছে আজকে, গরমটাও পড়ছে আল্লাহর রহমতে। কী যে হবে আজকে ভাই।
100 100
হ্যাঁ, কেবল তো বাজে 11টা 9, আজকে যে কি অবস্থা হবে আমার,
কিছু হবে না, আল্লাহ
যা ওরা হবে। হ্যাঁ, আল্লাহ আছে, সবার যেমন লাগবে আমারও তেমনই লাগবে নাকি ভাই?
এটাই।